৬ হাজার টাকা বুকিংয়ে ৮৫ হাজার টাকা দামের ১২ পিসের বেডরুম সেট পাঠিয়ে দিচ্ছি জর্ডান প্রবাসী খাদিজা আপুর বাসায়। আপুর গ্রামের বাড়ি হচ্ছে গিয়ে নোয়াখালী বেগমগঞ্জ। আপু সবসময় আমাদের ফেসবুকের ভিডিওগুলি দেখে দেখে আমাদের এই নতুন মডেলের ১২ পিসের বেডরুম সেটটি পছন্দ করছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপুকে ৮৫ হাজার টাকায় আমি কি কি ফার্নিচার দিচ্ছি। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন ৮৫ হাজার টাকা দাম অনুযায়ী ফার্নিচারগুলি ঠিক আছে কিনা, কেমন। আমি আপুকে প্রথমে দিচ্ছি ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজের এই খাট, খাটের হেড সাইড এবং লেগ সাইড সেমভাবে ডিজাইন করা। খাটটা হচ্ছে ফুল বক্স। খাটের সাথে আপু পেয়ে যাবে আমাদের কাছ থেকে দুই ডোয়ারের একটি সাইড বক্স এবং আপুর গ্রামের বাড়িতে যে জামা কাপড়গুলি আছে এগুলোকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য থাকবে তিন পার্টের একটি আলমারি, কাচের জিনিসপত্রগুলিকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য থাকবে তিন পার্টের একটি ওয়াল সুকেস। এর সাথে আপু আমাদের কাছ থেকে পেয়ে যাবে চার ডয়ের এক পাল্লার একটি ওয়ার্ড্রপ এবং উনি যেন খুব সহজেই সুন্দরভাবে সাজতে পারে সেজন্য থাকবে একটি ড্রেসিং টেবিল। এই হচ্ছে টোটাল ৬ পিসের একটি বেডরুম সেট। আর আমি ওনাকে ৬ পিস বেডরুম সেটের সাথে আরও ৬টা আইটেম সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। প্রথমত ফ্রি দিচ্ছি হচ্ছে গিয়ে ২০ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি হলো একটা রাবার ম্যাট্রেস। যে ম্যাট্রেসটা আমি ওনাকে ফ্রি দিচ্ছি এই ম্যাট্রেসটাতে সম্পূর্ণ উনি ২০ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এর সাথে দুইটা বালিশ, দুইটা বালিশের কভার, একটা বিছানার চাদর সম্পূর্ণ ফ্রি দিয়ে আমাদের এই ১২ পিস বেডরুম সেটের দাম হচ্ছে গিয়ে মাত্র ৮৫ হাজার টাকা। আমাদের এই ফার্নিচারগুলি সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং MDF would কাঠের তৈরি, যেটাকে মালয়েশিয়ান MDF board বলে, ওই বোর্ডের তৈরি হচ্ছে কি আমাদের এই ফার্নিচারগুলি। এটাতে আপনারা ঘুণে পোকার গ্যারান্টি পাবেন ২০ বছর এবং কালারের গ্যারান্টি পেয়ে যাবেন ১০ বছর। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলি দেখেন, আমাদের কাছে কিভাবে অর্ডার করবেন আমি আপনাদেরকে নিয়মটা বলে দিচ্ছি। যেমন আপু থাকে হচ্ছে জর্ডান, ওনার গ্রামের বাড়ি হচ্ছে গিয়ে নোয়াখালী বেগমগঞ্জ। আমাদের দোকান থেকে এই সবগুলি ফার্নিচার একটা পিক আপে করে ওনার বাসায় পাঠানোর জন্য পিক আপ ভাড়া হচ্ছে ৬ হাজার টাকা। আপু প্রথমে আমাদেরকে ৬ হাজার টাকা বুকিং করে দিয়েছে, তো আমরা সবগুলি ফার্নিচার রেডি করে ওনার বাসায় পাঠিয়ে দিব। এরপর উনি ফার্নিচারগুলি হাতে বুঝে শুনে পেয়ে আমাদের ফার্নিচারের টাকাটা আমাদের ড্রাইভারের কাছে দিয়ে দিবে। তো আপনারা সবাই এই নিয়মটা ফলো করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনারা যে যেখানে ফার্নিচার নেবেন, শুধুমাত্র ফার্নিচার ওইখানে পাঠানোর জন্য যে পিক আপ ভাড়ার টাকাটা লাগবে, আপনারা প্রথমে আমাদেরকে শুধুমাত্র ভাড়ার টাকাটা অ্যাডভান্স করে দিবেন, তাহলে আমরা ফার্নিচার রেডি করে আপনাদের বাসায় পাঠিয়ে দিব। ওইখানে ফার্নিচার হাতে বুঝে শুনে পেয়ে আমাদের ফার্নিচারের টাকাটা ড্রাইভারের কাছে দিয়ে দিবেন। আমাদের শোরুমের নাম সালমান ফার্নিচার। আমাদের শোরুমের অবস্থান ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া ২৪ ফুট ৮ নম্বর রোডের সাথে আমাদের এই সালমান ফার্নিচার অবস্থিত। এছাড়া আপনাদের সুবিধার্থে ভিডিও টাইটেলে আমাদের দোকানের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব। আমাদের নাম্বারগুলিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে খুব সহজেই ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলি নিতে পারবেন। যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে প্রথম আমাদের এই ফেসবুক পেজটি দেখতেছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজের ফলোয়িং বাটনটি প্রেস করে দিবেন, তাহলে পরবর্তীতে যে সুন্দর সুন্দর ভিডিওগুলি দিব সবার আগে আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।